তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই, তুমি আশেপাশে।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি ভালো নেই, তার কারণ হচ্ছে কালকে রাতে থেকে বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, কালকে রাতে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি কমেনি। আর আমি আজকে দোকানে যাইনি, শরীরটাও বেশ ভালো না, শরীরটা খারাপই, প্রচণ্ড গলা ফলা ব্যথা, সর্দি লাগছে, মাথা ব্যথা, পেট ব্যথা, সব কিছু ব্যথা আমার। তো ব্যাপার হচ্ছে এটাই, সেই জন্য দোকানে যাইনি। আর এই বিশেষ করে বৃষ্টির জন্য। তো বৃষ্টিটা কালকে রাত থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টিটা কমেনি। তো ভাবলাম যে একটু বাইরে যাবো কোথাও একটু, যেহেতু বাড়িতেই আছি, তো বৃষ্টিটা কমে গেলে ভালো হতো না বলো তো, কোথাও একটু ঘুরতে টুরতে যেতাম। তা না, বৃষ্টি ওই যে হচ্ছে তো হচ্ছেই। কালকে রাত্রেবেলা শুয়েছিলাম বিছানায়, এখনও বিছানা থেকে উঠিনি। দেখো ঘরের কি অবস্থা, এই দেখো। তো খাওয়া দাওয়া করে এখানেই সব রেখে দিয়েছি, এই যে কম্বল ফম্বল নিয়ে শুয়ে আছি যে কালকে রাত্রে থেকে এরকম। মাঝখানে উঠছিলাম, উঠে নিয়ে ফ্রেশ ফ্রেশ হলাম, সকালবেলা ঘুম থেকে উঠে চা ফা খেলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু হয়েছে। হয়ে নিয়ে আবার এই যে শুয়ে পড়ছি, শুয়ে আছি। কী করবো বলো, কোথাও যাবো যে কোথাও, বৃষ্টিটা না কমলে কী করে যাবো? ভগবানের দিকে তাকায় আছি, বৃষ্টিটা কমলে একটু বাইরে টুক করে চলে যাবো। তো সারাটা দিনের অর্ধেক দিন তো বাড়ি হয়ে গেছে, এখন 2:30টার মতো বাজে। দেখি মা কী রান্না করছে। মাকে বললাম বৃষ্টির দিন হালকা করে কিছু অল্প অল্প করে রান্না করে রাখো, ব্যাস ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে, বেশি ঝামেলা করতে হবে না। তো দেখি মা কী রান্না করছে, স্নান ধানও করবো, স্নান ধান করিনি কিন্তু, স্নান করিনি, যাই হোক। তো চলো দেখা যাক কী হয়, কী কী শেয়ার করতে পারি তোমাদের সাথে এই ব্লগটাতে। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না, বুঝতে পারবে না, আমার ক্যামেরা কোয়ালিটি অত ভালো না। তো দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদার করে আছে। আচ্ছা, এই যে এই ঘরটা দেখছো, এটা আমাদের বাড়ির সাথেই লাগানো আর কি। এটা বহুদিন ধরে এরকম অবস্থায় পড়ে আছে। মেন কথা হচ্ছে এটা ভুতুরা ঘর, এই ঘরে ভূত থাকে। আমার এই ইউটিউব চ্যানেলটার প্রচণ্ড রিচ ডাউন হয়ে গেছে।
ঠিক বলেছো।
পরে থাম্বনেল দেবো একটা ভালো করে, মানে ভিডিও বানাবো, নিজে দুটো গোলাপ ফুল কিনে নিয়ে যাবো, নিয়ে যাই রাস্তার যে কোনো ছেলেকে দিয়ে বলবো এটা দিয়ে আমাকে প্রপোজ করো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো ছেলেটা আমাকে দিয়ে প্রপোজ করবে, তারপরে আমি ভালো করে একটা থাম্বনেল লাগাবো, রাস্তায় আমাকে একজন প্রপোজ করলো,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এইভাবে। নাহলে পরে রিচ ডাউন হয়ে গেছে, তো কিছু করার নাই, এরকম করেই আমাকে কন্টেন্ট বানাতে লাগবে। তোমরা একটু ভালো করে শেয়ার ফেয়ার করে দিও, ঠিক আছে? দেখো আমাদের বাড়িতে নদী হয়ে গেছে বৃষ্টি পড়ে, বুঝতে পারছো? গোটা বাড়ি জলে জলাকার হয়ে গেছে।
তো এই যে মা রান্না করতেছে, মা রান্না হয়নি এখনো। কি অবস্থা, গোটা বাড়ি জল টল পড়ে রাম ভগবান। আর এই যে এই হলো ঘরের অবস্থা আমার। ছি, দেখো সকাল থেকে খাওয়া দাওয়া করছি, এখানেই সব রাইখে টাইখে একাকার করে রাখছি। যাক, শেষমেশ লাস্ট পর্যন্ত বিকালবেলা বৃষ্টিটা কমলো, আর আমাকেও টুম্পা ফোন করলো, আমিও টুক করে বাড়ি থেকে বেরোয় গেলাম। এবার একটু আর কি দুজন মিলে একটু ঘোরাঘুরি করবো, একটু আড্ডা ফাড্ডা মারবো, বেশ অনেকদিন পর দেখা। এই মাত্র আসলাম বিবেকানন্দ মোড়ে, এখন টুম্পাও আজকাল ব্লগ করতেছে, ব্যাপারই আলাদা দেখে ভালো লাগলো।
না, কে বলবি?
তো চলো আমরা বৃষ্টির মধ্যে রাস্তায় একটা লোকজন নাই, দেখো ফাঁকা রাস্তা, একমাত্র আমরাই মনে হয় ঘুরে বেড়াচ্ছি না।
এত সাজুগুজু কোথা থেকে শিখেছিস বল?
চল কোথায় যাবি? একটা লোকজন নাই রাস্তার মধ্যে, একটা লোক নাই। আর আমি এই যে আমি ব্যাগ নিয়ে চলে আসছি ঘুরতে, ভাবতে পারছো?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এটা লাল কালার আছে নাকি?
কর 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 দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল লাল টাইপের কালার আসছে।
তোর এরকম আছে? ও তো চিন্তাই হারাচ্ছে।
দেখো কি দারুণ লাগছে এই জায়গাটা, হাওয়া, কিন্তু বৃষ্টিটা না থাকলে আরো বেশি সুন্দর লাগতো। তো গাইস আমরা এখন এখানে ছবি তুলতে আসছি। আর এটা টুম্পা, এই জায়গাটার নাম বল কি? এটা আমাদের এখানকার ফেমাস জায়গা।
শ্রীমতী নদী।
এই টিপটা পরে কি অকালতো অকালতো লাগছে আমাকে। এই সুন্দর হাওয়া হচ্ছে, সেই সুন্দর, কিন্তু বৃষ্টিটা না হলে ভালো হতো।
তোমার দেখো পিছন ক্যামেরা কিরকম আছে।
হ্যাঁ আহা কি দারুণ হাওয়া। ওই যে হলো শ্মশান, এটা হলো শ্মশান আমাদের শ্রীমতী চিরামতি, চিরামতি শ্মশান না?
কি সুন্দর ক্যামেরা,
হ্যাঁ ওই যে শ্মশানটা এখন খুব সুন্দর করছে।
কি করে হলো তোর এত সুন্দর ক্যামেরা?
এই ক্যামেরাটা তো ক্যামেরার জন্য কিনছিলাম, কিন্তু ক্যামেরাটা খারাপ হয়ে গেছে এখন। আর রাস্তাঘাট দেখো, রাস্তাঘাটের কি অবস্থা চারিদিকে।
A few moments later.
দুজন মিলে অনেক হাঁটাহাঁটি করলাম, এদিক গেলাম ওদিক গেলাম, গল্প করলাম, ঘুরলাম। আর এখন আমরা যাচ্ছি একটু খেতে। আর ওকে ডিস্টার্ব করা এটা তো আমার সবসময় চলতেই থাকে।
এই ভিডিওটা দেখেছি, এই ভিডিওটা ছেলেটা, আরে ছেলেটার কি বলতো, ছেলেটার চুলগুলো এইভাবে থাকে।
ভালোই বানাচ্ছে। আমাদের জন্য গানটা লাগালো নাকি? খাবার দিচ্ছে।
হাম্বা বলছে আমি খাবো, আয় আয়, আমি স্ট্যাটাস দিচ্ছি, বলছে আমি খাবো নিয়ে আয়।
নিয়ে আয় বাবা, বলছে আয়। এই হলো মোমোর স্যুপটা। ভাই স্যুপটা খাওয়া দেখ কেমন।
স্যুপটা অতটা ভালো না, স্যুপটা অতটা ভালো না।
হ্যাঁ ভালো না?
হ্যালো,
হ্যাঁ ভালো তো, সুন্দর, সেই সেই ভালো লাগলো মোমোটা।
আমার ভালো লাগে।
তো এই হলো চাউমিন। এ ভাই তুই বলে দে মানে ইয়েটা কোথায়, রেস্টুরেন্ট কোন জায়গাটা এটা বলে দে,
মুক্তি ফার্মেসি পার করে
মানে আমাদের ভিডিও দেখে কেউ যদি আসে এখানে মনে কর।
কোন দিক বলবো, একটু বিবেকানন্দ মলের দিক যাওয়ার দিক, মুক্তি ফার্মেসি পার করে, মানে ওই দিকে না এই দিকে পার করে আগেই আর কি, মানে হ্যাঁ নিউ শিবানীর পাশে হচ্ছে এই দোকানটা।
মুক্তি ফার্মেসির আগে আর কি। হ্যাঁ নিউ শিবানীটার পাশে।
খুবই ভালো খাবার, খুব ভালো একদম, প্রচণ্ড কি বলবো ভালো, প্রচণ্ড ভালো খাবার।
প্রচণ্ড ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোমোটাও ভালো আছে, স্যুপও ভালো আছে, প্লাস হচ্ছে চাউমিনটা তো
চাউমিনটাও ভালো। ভালো না? হ্যাঁ সেই খা।
একদম।
দেখতে পাই আমার ছোবড়াটা আসতেছে।
হ্যাঁ দারুণ আসতেছে।
সত্যিকারই বলতে এখানকার খাবার দাবার সত্যি খুব ভালো। আমি এর আগে কোনোদিনও আসিনি, এটা ফার্স্ট।
দেখ তো দেখতে পাচ্ছি কেন,
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক।
ক্লিক কর।
1 hour later.
তো আমি এখন বাড়িতে, একটু আগেই বাড়িতে আসলাম, এখন বাজে তোমার 8:30টার মতো। আর হলো ওই থেকে টুম্পা বাড়ি চলে গেল, আমিও চলে আসলাম। আর এই ব্লগটা এইটুকুই, ঠিক আছে? এই ব্লগটা বড় করছি না, কারণ বড় করে দেখানোর মতো কোনো কিছু নাই আর। তো চলো এই ছোট্ট ব্লগটা এইটুকুই ছিল। যদি কিছু ভালো লেগে থাকে ব্লগটার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও আসবে তাড়াতাড়ি, সামনে হোলি আছে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।